Viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে একটি রিয়েল হিস্টোরি তুলে ধরব। যেহেতু আমরা এই বর্তমানে রোমানিয়াতে রয়েছি এবং রোমানিয়া থাকা অবস্থায় অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করতেছি এবং হচ্ছে অনেকে চলে যাচ্ছে এই রোমানিয়া থেকে, অনেক সেনজেন কান্ট্রিতে চলে যাচ্ছে, কিন্তু সেনজেন কান্ট্রিতে চলে যাওয়ার পথ হচ্ছে অবৈধ। বৈধতাভাবে খুবই কম সংখ্যক লোকই যেতে পারে এবং খুব টাফ যে বৈধতাভাবে যাওয়া। এবং এখন বর্তমানে আমি রোমানিয়াতে রয়েছি এবং রোমানিয়া থেকে তো চেষ্টা করতেছি এই রোমানিয়া থেকে বৈধভাবে কিভাবে যাওয়া যায়। আমি সকালেও আজকে কয়েকটা কনসালটেশন ফার্মে গিয়েছিলাম। তো সেটা হচ্ছে যে olanda, নেদারল্যান্ডে একটি এগ্রিকালচার এবং ফুড প্যাকেটিংয়ে কাজ ছিল। যদিও ভাষা মোটামুটি জানি বা বলতে পারি লোকাস, তো মনসেস্তো লোকাস olanda এগ্রিকালচার, তো স্যালারি খুব ভালো মানে। তো দুইটা কনসালটেশন ফার্মে গিয়েছিলাম, চেষ্টা করছিলাম, তবে চেষ্টা কখনো থেমে থাকে নাই। তো চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছি, যে কোথায় এটা সমাপ্ত হয় জানি না। তবে ইচ্ছা আছে ভালো একটা কান্ট্রিতে সেটেল হব ফ্যামিলি নিয়ে, এটাই আমার ইচ্ছা। যেহেতু ইউরোপের প্রান্তে এসেছি এবং অনেক দিনের স্বপ্ন, এটা জানেন ইউরোপের প্রান্ত। এখন এখানকার বাজে 8টা, অনেক সূর্য রয়েছে, 10টা বাজে এখানকার সন্ধ্যা হয়। তো যে বিষয়টা আমি জানলাম, তো তাদের সাথে অনেকক্ষণ কথা বললাম রোমানিয়া ভাষা প্লাস হচ্ছে ইংলিশ। তো দুইটা ফার্মে, প্রথমে একটা ফার্মের কথা চিন্তা করলাম, তো গেলাম, তাদের সাথে হাই হ্যালো করলাম এবং রোমানিয়া ভাষায় কিছু বললাম। তো বলার পরে তো বললো যে ডকুমেন্ট দেখি। ডকুমেন্ট তো এখন আমার বর্তমানে যেটা রয়েছে আর সেটা হচ্ছে TRC card. TRC card ছাড়া তো আমার আর কিছুই নাই এখানে। এখন পর্যন্ত পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড হয় নাই বা ইউরো পাসপোর্ট নাই, তো যে কারণে অন্য কোনো কিছু ইস্যু করতে পারতেছি না বা শো করতে পারতেছি না। তো তারা সাফ বলে দিয়েছে তারা ভ্যাকেন্সি দিবে এবং কাজ অফুরন্ত আছে, তারা সমস্ত কিছু প্রোভাইড করবে, হোস্টেল আছে, ওখানে 8 ঘন্টা করে ডিউটি এবং উইকলি শেষে তাদেরকে বেতন দেয়, প্লাস হচ্ছে যে থাকার জায়গা, খাওয়ার জায়গা সমস্ত কিছু প্রোভাইড করে কোম্পানি থেকে। কিন্তু এত কিছু সুযোগ সুবিধা থাকার পর হলে আমরা ঢুকতে পারবো না। কারণ হচ্ছে কি, আমাদের কাছে কোনো পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড নাই এবং তাদের রিকমেন্ড অনুসারে যেটা দরকার আর সেটা হচ্ছে যে ইউরোপিয়ান ইউনিয়ন পাসপোর্ট অথবা পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। তো তাছাড়া হচ্ছে যে রোমানিয়ান আইডি, এখনও রোমানিয়ান আইডি তো আমাদের নাই। আর এখানে বসবাস করতেছে প্রায় 2 বছর রানিং চলতেছে এবং দ্বিতীয় টিআরসি কার্ডের জন্য ফিঙ্গার করেছি। তো চেষ্টা চালিয়ে যাচ্ছি কিভাবে বৈধভাবে সুইজারল্যান্ড, জার্মানি, ফ্রান্স অথবা নেদারল্যান্ডে যাওয়া যায় কাজের জন্য। আসল কথা কি, বৈধভাবে থাকতে চাই, এটা ইচ্ছা, অবৈধভাবে যেতে চাই না। তারপর হচ্ছে পরিস্থিতির শিকার কি হয় বলতে পারি না। এখন এই অবস্থায় রয়েছি, তাই এটা আমি আপনাদেরকে বলতে যাচ্ছি। তো ওখানে স্পষ্টভাবে বলে দিয়েছে আপনাদেরকে রোমানিয়ান আইডি কার্ড অথবা রোমানিয়ান পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড অথবা ইউরো পাসপোর্ট হলে চলবে। এই তিনটা ইস্যু দেখে আমাদেরকে ওখান থেকে না করে দিয়েছে এবং কোনো ডকুমেন্ট রাখবে না। তো এই তিনটার মধ্যে যদি একটা হয় তাহলে অবশ্যই যে কোনো জায়গায় কাজ করতে পারবো। কিন্তু এটা অবশ্যই আমরা নিজেও জানি যে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড থাকলে এই কার্ড আমি ইউরোপের সেনজেনের কান্ট্রি যে কোনো কান্ট্রিতে আমি কাজ করতে পারবো। কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডের জন্য কতটা বছর অপেক্ষা করতে হবে এটা আপনারা সবাই জানেন। কমপক্ষে 5 বছর অপেক্ষা করতে হবে, তারপর ল্যাঙ্গুয়েজের ওপর আপনার টেস্ট দিতে হবে, কত রকমের টর্চার আছে। এটা যে পর্যন্ত ব্যক্তিগত ফেস না করবো সে পর্যন্ত এটা বলতে পারবো না। তবে যতটুকু শুনছি এবং ভিডিও দেখেছি অতটুকু আমি বলতেছি। তো সেনজেন হওয়ার আগেও অনেকেই এখান থেকে চলে গিয়েছে। কিছু লোকের কথা শুনেছি যেটা হচ্ছে আয়ারল্যান্ডে চলে গেছে ওয়ার্ক পারমিট নিয়ে। তবে আয়ারল্যান্ডে ওয়ার্ক পারমিটটা পাওয়া অনেকটা ডিফিকাল্ট, যদি আপনার ভালো লিঙ্ক থাকে এবং বিভিন্ন কনসালটেশনের সাথে যদি ভালো কমিউনিকেশন থাকে তাহলে অবশ্যই পেতে পারেন। তবে স্কিল ওয়ার্কার সব জায়গায় লাগে, এটা আপনারা জানেন। আপনারা যখন সিভিটা তৈরি করবেন স্কিল ওয়ার্কার হিসেবে তৈরি করতে হয় এবং ইন্টারভিউ তো অবশ্যই জুম ভিডিওতে হয়। তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, তবে ব্যর্থ হয়েছি। এর আগেও একটা জায়গায় গিয়েছিলাম, এখানেও ব্যর্থ, কিন্তু সমস্ত কিছু দেখলো। আমি উইন্টারের সময় আরেকটা জায়গায় গিয়েছিলাম। তো চেষ্টা চালিয়ে যাচ্ছি কোনো জায়গা থেকে একটা ভালো বৈধতাভাবে একটা কান্ট্রিতে যাওয়ার জন্য এবং ওয়ার্ক পারমিট নিয়ে যাওয়ার জন্য। আপনি এখান থেকে ইজিতেই এখন যে কোনো কান্ট্রিতে যেতে পারবেন, এটা জানেন। তো গেলে তো খালি হবে না, আর সেখানে দরকার হচ্ছে নিরাপত্তা, বৈধতা। আর বৈধতা যদি না থাকে না, আপনি দেশে কখনো ফেরত যেতে পারবেন না, যে পর্যন্ত কেস দেওয়ার পরে না টিকে এবং কেস টেকার পরে যদি যেতে পারবেন। এবং কেসটাও হচ্ছে অনেক রকমের কেস আছে, অ্যাসাইলামের কেস আছে, প্রোটেক্টেড রিফিউজি কেস আছে, কয়েক রকমের কেস আছে। অ্যান্ড কেস তো সব জায়গায় সব রকমের কেস সাকসেস হয় না, এটা আপনারা জানেন। তো অনেক দিন বা অনেক বছর অপেক্ষা থাকতে হয়। অপেক্ষা থাকার পরে যদি কেসটা সাকসেসফুল হয় তাহলে মনে করেন লাখ চান্স দেশে যে কোনো মুহূর্তে যেতে পারতেছেন, বাপ মায়ের সাথে দেখা করতে পারতেছেন, পরিবার পরিজনের সাথে দেখা করতে পারতেছেন। এখন বর্তমানে হচ্ছে যে রোমানিয়াতে যারা আছে প্রবাসী হিসাবে তাদের বয়স ম্যাক্সিমামই আপনার মনে করেন 30-এর উপর। কারণ কি, তারা বর্তমানে বাংলাদেশ থেকে খুব কম সংখ্যক আসে এবং বেশিরভাগই লোকই যারা মিডল ইস্ট কান্ট্রি থেকে আসে এবং মিডল ইস্ট কান্ট্রি ছাড়া বাংলাদেশে চলে গেছে মিডল ইস্ট কান্ট্রি থেকে বা মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে, তারাও অনেকেই এখানে আসতেছে। কারণ স্বপ্নের দেশ ইউরোপে আসা, আর ইউরোপে আসা মানে কি প্রায় 8 থেকে 9 লাখ টাকা ইনভেস্ট করে আসা। প্রথম অবস্থায় বাংলাদেশ থেকে খুব কম সংখ্যক লোক এখন বর্তমানে আসতে পারে। সো কেউ আবার এই 30 বছরের বয়সের মধ্যে বিয়ে শাদী কেউ করতে পারেছে, কেউ আবার করতে পারে নাই। এবং তাদের এই দরকার হচ্ছে বৈধতা। বৈধতা না থাকলে তো আপনারা দেশে যেতে পারবেন না, বিয়ের সাথে কিছু করতে পারবেন না।
তো এটাই বলতেছি, আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, কোনো না কোনো ওয়ে যদি পাই অবশ্যই আমি আপনাদেরকে একটা ভালো বার্তা দেবো। তবে এখান থেকে অবশ্যই ভালো কিছু আসবে এবং সামনের বছর প্রথম থেকে যদি ফুল সেনজেন হয়, ফুল সেনজেন হবেই অবশ্যই, এবং তখন থেকে ভালো কিছু অবশ্যই আপডেট আসবে এবং অবশ্যই ভালো কিছু আমি আপনাদেরকে আপডেট দেব যদি যাওয়ার মতন স্কোপ থাকে, বৈধতা ওয়ে এবং একটি ওয়ার্ক পারমিট নিয়ে ভালো একটা কান্ট্রিতে, not Poland, Poland I don't like. So ইচ্ছা আছে ভালো কান্ট্রির মধ্যে হচ্ছে Netherland, Ireland, Germany, France, Switzerland, এইসব কান্ট্রির মধ্যে মার্ক করা আছে। কারণ প্রবাসী লাইফে প্রায় 13 বছর রানিং চলতেছে, তাই চাই না আর অবৈধ থাকতে এবং বৈধতা ওয়ে কোনো একটা জায়গায় সেটেল হতে চাই। এবং ইতিমধ্যে আমার ওয়াইফ এবং সন্তানকে আনার জন্য অ্যাপ্লাই করেছি। দেখা যাক 3 মাসের মধ্যে অবশ্যই বা 4 মাস লাগতে পারে, 4 মাস লাগবে। তো 4 মাস পরে অবশ্যই দেখা যাবে কি হয়। তো এটাই ছিল আপনাদের জন্য একটি বার্তা যে এখানে থেকে চেষ্টা করা যায়, কিন্তু একটাই ডকুমেন্ট দরকার, সেটা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড অথবা ইউরো পাসপোর্ট। এবং এই দুটা ছাড়া অথবা রোমানিয়া আইডি কার্ড ছাড়া আপনি কখনো অন্য দেশে জবের জন্য ট্রাই করতে পারবেন না। ভালো থাকবেন এবং সুখে থাকবেন। যদি আপনাদের কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। আর এটা হচ্ছে পুরা সুসোবা শহরের মেন কেন্দ্র, যেটা সেন্ট্রো নামে পরিচিত।